বন্ধুরা, আজকে আমরা মানুষের মন যে এই যে গল্পটা, এই গল্পটা আজকে সারসংক্ষেপ আমরা পড়ব। তো সারসংক্ষেপের মধ্যে আমরা যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে যে নরেশ ও পরেশ মূলত এই গল্পের মূল চরিত্রের মধ্যে অন্যতম। আর একটা চরিত্র রয়েছে, সেটা হচ্ছে পল্টু। তো আমরা পল্টুকে নিয়ে আসবো। তো পল্টুকে নিয়ে আজকের ভিডিওতে কথাবার্তা একটু কম বলবো, আমরা পরের ভিডিওতে আলোচনা একটু বেশি করব। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নরেশ পরেশকে নিয়ে, এবং পরের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে পল্টুর অসুস্থতা নিয়ে এবং সেখানে যে মানুষের মনের যে বদল সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো নরেশ ও পরেশ তারা কি সহোদর, মানে হচ্ছে আপন ভাই, কিন্তু তারা সমান কিংবা একই বোধ বুদ্ধির মানুষ নয়। কারণ নরেশ পরেশ দেখতে একজন হচ্ছে খর্বাকৃতির, একজন হচ্ছে দীর্ঘদেহী, আরেকজন হচ্ছে ফর্সা, আরেকজন হচ্ছে শ্যামবর্ণ, আরেকজন হচ্ছে খোঁচা খোঁচা চুল রাখে, আরেকজন হচ্ছে বড় বাবরি চুল রাখে, একজন লম্বাটে, একজন গোলাকার। তারপরে একজন হচ্ছে কেমিস্ট্রিতে পড়ে, আরেকজন হচ্ছে সংস্কৃতে পড়েছে। এরকম বিভিন্ন ধরনের আলাদা আলাদা ভাব তাদের মধ্যে দেখা যায় এবং একজন নিরামিষ খায়, একজন আমিষ খায়, এই ধরনের ভাব আমরা দেখতে পারি, মানে পুরো আলাদা। নরেশ ও পরেশ গোঁড়া বৈজ্ঞানিক, আর আরেকজন হচ্ছে পরেশ বৈষ্ণব, মানে ধার্মিক, হ্যাঁ, সংস্কৃতি নিয়ে অনেক বেশি গবেষণা করে, আরেকজন বৈজ্ঞানিক, সায়েন্টিফিক বিষয় নিয়ে তার আলোচনা বেশি। আর নরেশ খায় কাটলেট, মানে কি আমিষ, আর পরেশ খায় হচ্ছে নিরামিষভোজী, মানে সে কোনো আমিষ খায় না। নরেশের আগ্রহ রিলেটিভিটি থিওরির প্রতি, মানে আপেক্ষিকতা তত্ত্বের প্রতি, আর পরেশের আগ্রহ যোগ রামায়ণের প্রতি, অর্থাৎ তার যে আগ্রহটা, সেই আগ্রহটা বেশি করে দেখা যায় হচ্ছে যে ওই রামায়ণ বা সংস্কৃতি, বৈষ্ণব এসব এগুলোর উপরে। কিন্তু এই ভিন্নতা সত্ত্বেও দুজনের মধ্যে ঝগড়া বিবাদ হয় না বললেই চলে, বরং যার যার মতো নিজস্ব বিশ্বাস অনুযায়ী কাজ চালিয়ে যায়। কারণ ঝগড়া বিবাদ না হওয়ার অন্যতম যে কারণ, সে কারণটা হচ্ছে যে তাদের যে আর্থিক সমস্যা, সেটার জন্য কেউ কারো প্রতি মুখাপেক্ষী নন। এই আর্থিক সমস্যা না থাকার কারণে তাদের ঝগড়া বিবাদ হয় না। আবার একজন পড়ছে কেমিস্ট্রিতে, একজন সংস্কৃতিতে। কেমিস্ট্রি হচ্ছে নরেশ আর সংস্কৃতি হচ্ছে পরেশ। এই যুবকেরা কেউ বিয়ে করেনি, তার কারণ একটা রয়েছে। কারণ পরেশ ভাবে কা তব কান্তা, মানে কি কেউ আপন নয়, কেউ আপন নয়। কারণ কেউ যদি আপন না হয় কাউকে বিয়ে করে লাভ কি? আর নরেশ সে বলছে নির্মলা মানে নিষ্ঠা, ভালোবাসা, সব কিছু গতায়ু। গতায়ু মানে কি? এখানে মৃত বোঝাচ্ছে, মৃত, সব কিছু শেষ হয়ে গেছে, এই জন্য তারা কোনো কিছু বিয়ে করে না।
কিন্তু এখানে ঘটনা একটা ঘটেছে। তাদের যে ছোট ভাই তপেশ এবং তার স্ত্রী মনোরমা, এই মনোরমা কলেরায় মারা গেল। আগেকার সময় কলেরা একটা ভয়াবহ রোগ ছিল, সেখানে মারা যেত অনেকেই। তাদের সন্তান পল্টুকে এরা নিয়ে আসে। কারণ কি, এই মনোরমা এবং তপেশ সে একটা কথা বলেছিল যে আমরা যখন মারা যাব তখন তুমি একটু কষ্ট করে আমার ছেলেটাকে দেখে রেখো, কারণ আমরা যখন মারা যাব তখন আমার ছেলেকে দেখতে পারবো না, তাই তোমাদের প্রতি দায়িত্ব তোমরা একটু কষ্ট করে আমাদের ছেলেটাকে একটু মানুষ করো। তো বন্ধুরা, আশা করি এই যে পল্টুর যে যাত্রা শুরু হলো, এই যাত্রা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের যে পাঠ পরিচিতি সেইখানে আমরা আলোচনা করবো হচ্ছে সব কিছু পল্টুকে নিয়ে, পল্টুর কি হয় এবং কি বিষয় আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। কথা হবে তোমাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে। আর ভিডিও যখন ভালো লাগবে তখন লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবে না।